আপনি কি জানেন 24 ঘন্টায় মানুষ কতবার নিঃশ্বাস নেয়? কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? ইমোজির প্রচলন প্রথম কে করেন? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? হাঁপানি, জন্ডিস, অ্যালার্জি, বসন্ত। সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। মসজিদে নববী কোথায় অবস্থিত? মক্কা, মদিনা, তায়েফ, রিয়াদ। সঠিক উত্তরটি হবে মদিনা। খাবার খাওয়ার আগে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? আপেল, কলা, জাম্বুরা, পানি। সঠিক উত্তরটি হবে জাম্বুরা। ইমোজির প্রচলন প্রথম কে করেন? John Adams, Robert Brown, John Jay, Shigetaka Kurita. সঠিক উত্তরটি হবে শিগেতাকা কুরিটা। সকালে দুধের সাথে কি খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? বিস্কুট, পাউরুটি, কেক, আটার রুটি। সঠিক উত্তরটি হবে আটার রুটি। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? চা, চুইংগাম, ডিম, দুধ। সঠিক উত্তরটি হবে চুইংগাম। কাঁচা রসুন খেলে শরীরে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আলসার, ক্যান্সার, বাতের ব্যথা, হাঁপানি। সঠিক উত্তরটি হবে বাতের ব্যথা।
ভারতে সবচেয়ে বেশি খাওয়া হয় কোন খাবার? ইডলি সাম্বার, পিৎজা, রুটি, ডাল ভাত। সঠিক উত্তরটি হবে ডাল ভাত। 24 ঘন্টায় মানুষ কতবার নিঃশ্বাস নেয়? 22,000, 26,000, 28,000, 32,000। সঠিক উত্তরটি হবে 26,000। কোন প্রাণী এক সপ্তাহের বেশি জল পান না করে থাকতে পারে? বাঘ, কুকুর, জিরাফ, ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হবে জিরাফ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পেঁপে, দই, মধু, গুড়। সঠিক উত্তরটি হবে পেঁপে ও দই। চোখের কোন অংশটি রঙিন হয়? রেটিনা, পিউপিল, আইরিস, স্কেলেরা। সঠিক উত্তরটি হবে আইরিস। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Vitamin K, vitamin E, vitamin D, vitamin B. সঠিক উত্তরটি হবে ভিটামিন বি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।